হিঙ্গলগঞ্জের কাটাখালি থেকে সাহাপুর মোড় পর্যন্ত ISFর বাইক র্যালি। সমাগত লোকসভা নির্বাচনে লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে সমস্ত রাজনৈতিক দল তারা তাদের ঘর গুছাতে ব্যস্ত। সেই জায়গাতে দাঁড়িয়ে সিপিএম, বিজেপি, তৃণমূলের পাশাপাশি আইএসএফ তারা কর্মসূচি গ্রহণ করেছে। আজ উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের কাটাখালি থেকে সাহাপুর মোড় পর্যন্ত আনুমানিক 5 কিলোমিটার বাইক র্যালি কর্মসূচি হয়। সেখানেই উপস্থিত ছিলেন আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস। সাহাপুর মোড়ে র্যালি শেষে একটি 110 নম্বর বুথে কর্মী বৈঠক হয়। সেখানে সিপিএম, টিএমসি থেকে 150 জন কর্মী সমর্থক আইএসএফ এ যোগদান করে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রার্থী আক্তার রহমান বিশ্বাস, হিঙ্গলগঞ্জের কনভেনার রবিউল ইসলাম, হিঙ্গলগঞ্জের অঞ্চল সভাপতি তারিকুল গাজী। প্রার্থী আক্তার রহমান বিশ্বাস তিনি র্যালি থেকেও জনসংযোগ যাত্রা সেরেও নিয়েছেন। প্রার্থী নিয়েছেন আইএসএফ একটি শান্তিপ্রিয় দল। বিভিন্ন রাজনৈতিক দল থেকে এখানে মানুষ যোগ দিতে চাইছেন, কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের ভয়ে অনেকেই প্রকাশ্যে যোগদান করছেন না। তবে আগামী দিনে আইএসএফ হিঙ্গলগঞ্জের একটি ঘাঁটি হিসেবে পরিচিত লাভ করবে। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
Front হচ্ছে একটা শান্তির দল। রাজ্য জুড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একমাত্র দল, সব দলের বিকল্প, যারা রাজ্য জুড়ে শান্তি চাইছেন এবং সেই শান্তির প্রতীক খামচিহ্ন। এই খামচিহ্ন এমন একটা চিহ্ন প্রত্যেক মানুষের হৃদয় ছুঁয়ে গেছেন। আমাদের ছোট ভাইজান নওশাদ সিদ্দিকীর যেভাবে মানুষের প্রতি বার্তা দিয়ে যাচ্ছেন, মানুষের হয়ে কথা বলছেন, তাতে করে প্রত্যেকটা রাজ্যবাসী আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দিকে আসতে চাইছেন। তৃণমূলের হারমাদ বাহিনীদের জন্য অনেকেই আসতে ভয় করছেন, কিন্তু তার মধ্যে দিয়েও আসন্ন লোকসভা নির্বাচনে দিকে লক্ষ্য করে আমাদের হিঙ্গলগঞ্জ থেকে সিপিএমের ভাইরা আমাদের দলে যোগ দিয়েছেন। এছাড়াও অনেকেই যোগাযোগ করছেন, আসতে চাইছেন এবং আমরা আগামী দিনে সবাইকেই যোগদান করাবো এবং শান্তির প্রতীক খামচিহ্নের দিকে সবাইকে নিয়ে আসব, শান্তি ফিরিয়ে আনবো।
আজকে কতজন জয়েন করলো?
আজকে 100-150 মতো ছিল, আছে এখনো।
আপনার নাম কি?
আক্তার রহমান বিশ্বাস, লোকসভার ক্যান্ডিডেট আইএসএফের।
Thank you.
ISF, ISF, ISF জিন্দাবাদ। ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট।
সিপিএমের অত্যাচার, তৃণমূলের অত্যাচার সহ্য করতে না পেরে আমরা এই আইএসএফে যোগ দিলাম ভাইজানের।
কোথায় এটা?
এটা 10 নম্বর বুথ শাহপুর, হিঙ্গলগঞ্জ শাহপুর।
এই যে পঞ্চায়েতে ভোটে আপনারা ভোট দিতে পারলেন?
ভোট দিয়েছিলাম সিপিএমে, কিন্তু সিপিএম আমাদের দেয়নি, মারধর করে বেরিয়ে দিল। তার জন্য টিএমসি, তার জন্য আমরা আইএসএফ যোগ দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম বাবলু গাজী।
আপনি কোন দলে ছিলেন?
আমি সিপিএম ছিলাম।
তারিখ আমাদের 4টে থেকে 7টা পর্যন্ত র্যালি ছিল হিঙ্গলগঞ্জ থেকে আপনার ওই কাটাখালি থেকে সাহাপুর মোড় পর্যন্ত। বাইক র্যালির পরে আমাদের এখানে একটা যোগদান পর্ব ছিল। এখানে সিপিএম এবং তৃণমূলের কিছু মানুষ, শর্টের মানুষ আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল হয়েছে এবং আগামী দিনে হিঙ্গলগঞ্জ বিধানসভায় আইএসএফ একটা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত হবে, এটা আমরা আশা করছি। এবং শাহপুরে যেভাবে মানুষ উদ্বুদ্ধ হচ্ছে, এটা হিঙ্গলগঞ্জ বিধানসভার সর্বত্র কেন্দ্রে কিন্তু বা সর্বত্র বুথে কিন্তু এটা হচ্ছে, শুধু আমাদের শাহপুর না। এই লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লড়াই, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই। এই লড়াইয়ে গণতন্ত্র প্রিয় মানুষকে আমরা আহ্বান করব, আগামী 1 তারিখ আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী আক্তার রহমান বিশ্বাসকে খামচিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন, এই আশা রাখব। রবিউল ইসলাম, আমি হিঙ্গলগঞ্জ বিধানসভার কনভেনার।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আক্তার রহমান বিশ্বাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিএমের অত্যাচার, তৃণমূলের অত্যাচার সহ্য করতে না পেরে আমরা এই আইএসএফে যোগ দিলাম ভাইজানের।
কোথায় এটা?
এটা 10 নম্বর বুথ শাহপুর, হিঙ্গলগঞ্জ শাহপুর।
এই যে পঞ্চায়েতে ভোটে আপনারা ভোট দিতে পারলেন?
ভোট দিয়েছিলাম সিপিএমে, কিন্তু সিপিএম আমাদের দেয়নি, মারধর করে বেরকি দিল, তার জন্য টিএমসি, তার জন্য আমরা আইএসএফ যোগ দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম বাবলু গাজী।
আপনি কোন দলে ছিলেন?
আমি সিপিএম ছিলাম।